এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীরা অনেকে টেনশনের মধ্যে আছো যে আইসিটি পরীক্ষা খারাপ হয়ে গেছে, এখন ফেল করতে পারো, অনেকে ভাবতেছো। তোমাদের টেনশন করতে হবে না, এটা নিয়ে আমরা আলোচনা করব কিভাবে প্রত্যেকে পাশ করতে পারবে। হ্যাঁ, তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রায় প্রত্যেক বোর্ডে আইসিটি পরীক্ষার প্রশ্নটা একটু কঠিন হয়ে গেছে, তো শিক্ষা বোর্ড বিকল্প চিন্তা ভাবনা করতে পারে, যেহেতু পুরো বাংলাদেশে প্রশ্ন একটু কঠিন হয়ে গেছে, আইসিটি এমসিকিউ সিকিউ বলো প্রত্যেকের পরীক্ষা খারাপ হয়ে গেছে, তো খাতা নর্মালভাবে দেখা হতে পারে। হ্যাঁ, আর এমসিকিউ যারা 1-2 নম্বরের জন্য ফেল করবে তাদেরকে 1-2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দিতে পারে, কারণ তোমাদের একটা বছর লস করাবে না। হ্যাঁ, ওটা করতে পারে, তো তোমাদের টেনশন করতে হবে না। শিক্ষা বোর্ড এমন বিকল্প চিন্তা ভাবনা করতে পারে, যেহেতু পুরো বোর্ডে, পুরা বাংলাদেশে পুরা বোর্ডে, বিশেষ করে যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী তাদের প্রশ্ন অনেক কঠিন হয়েছে, তো তারা এই বিকল্প চিন্তা ভাবনা করতে পারে, তোমাদের খাতা নর্মাল করে দেখতে পারে আইসিটি খাতা, যেহেতু আইসিটি পরীক্ষা একেবারে প্রত্যেক শিক্ষার্থী খারাপ হয়েছে, তো টেনশন করতে হবে না। কেমন? তোমরা সামনে যে বিষয়গুলো আছে ওই বিষয় ভালো করে দাও, ফোকাস করো ওই বিষয়গুলোর উপরে, তাহলে একটা ভালো ফলাফল করতে পারবা। কেমন? আর আমরা যে সাজেশনগুলো দিতেছি ওগুলো ফলো করো, সামনে আরও সাজেশন আসবে, তো ওই সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যে কোনো সাজেশন আপডেট নিউজ তোমরা সবার আগে পেয়ে যাবা, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।